আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নে এই তেলের খনি দেখলে কি হয়? আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি। স্বপ্নে তেলের খনি দেখার সঠিক ব্যাখ্যা কি আপনাদের জানাবো, কাজেই আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নে তেলের খনি দেখা এটা সৌভাগ্যের পূর্বাভাস। আপনার জীবনে সৌভাগ্য আসবে, সব দিক দিয়ে আপনি সৌভাগ্য অর্জন করতে পারবেন। কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে ইনশাআল্লাহ আপনার জন্য কল্যাণের দরজা খুলে যাবে। আপনি যদি তেলের খনি দেখেন, যদি আপনার ক্ষেত খামার থাকে, ফসল থাকে, ইনশাআল্লাহ তাতে বরকত হবে। ব্যবসা বাণিজ্যে আপনি অনেক লাভবান হবেন। যদি আপনার বাস্তবিক জন্য অভাব অনটন থাকে, অসচ্ছলতা থাকে, অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার জীবনে সচ্ছলতা লাভ হবে। বন্ধুরা, স্বপ্নে তেলের খনি দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে অচিরেই আপনি সাফল্যের স্বর্ণ দুয়ার খোলা পাবেন, মানে আপনার সামনে সাফল্যের দুয়ার খুলে যাবে। সব কাজে বাজে আপনি সাকসেস হতে পারবেন। এমন স্বপ্ন দেখার পরে যে কোনো কাজে আপনি হাত দেবেন, ওই কাজে আপনার সফলতা আসবে, যে কোনো কাজে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। এরকম স্বপ্ন দেখার পরে, স্বপ্নে তেলের খনি দেখার পরে শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা উচিত, শুকরিয়া আদায় করা উচিত, যেন আপনি কল্যাণ লাভ করতে পারেন, যেন আল্লাহ তাআলা আপনাকে মঙ্গল দান করেন, আপনি যেন স্বপ্নে ফলাফল পান। তবে বন্ধুরা, আপনার অনেক হিংসুক পয়দা হবে, আপনার অনেক নিন্দুক পয়দা হবে, অনেক শত্রু পয়দা হবে এরকম স্বপ্ন দেখার পরে। তো আপনার উচিত যে হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, ধোঁকাবাজদের ধোঁকা থেকে কিভাবে বাঁচা যায় সেই চেষ্টা করা, শত্রুদের শত্রুতা থেকে বাঁচা যায় কিভাবে সেই চেষ্টা করা, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।